ডিসক্লেমার, এই ভিডিওটি কেউ সিরিয়াসভাবে নেবেন না। এই ভিডিওটি দর্শকের মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওটির বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, পুরোটাই কাল্পনিক।
এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, এ সালমান বন্ধু, এ সালমান, এরম কি রে, হবে না নে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার?
তুই আমার মারলি কেন? আর মারবি তো মারবি, একটু জোরে মার, যেন চারটে পাঁচটা ভোট মারি, একেবারে হসপিটালে ভর্তি করবি।
তোর মতো না নেই কো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপানি।
নে তালি, আরেকবারে দিয়ে দিই, একেবারে হসপিটাল পান দেখে নে। মনে হয় বন্ধু মানে ব্যাপক পরিমাণে রেগে গেছে। ইয়ার কি করতে কি করতে গিয়ে কি হয়ে গেল? এ বন্ধু, যাস না, যাস না, দাঁড়া, দাঁড়া।
কি হয়েছে? মেরে টেরে না এখন পিরিত করতেছে নাকি? আর আসলেও চার হাত দূরত্ব বজায় রেখে কথা কস, যাতে লাথিটা যেন না মারতে পারিস।
আহা, রেগে যাচ্ছিস কেন? তোর কথা হবে, তোর কথা হবে।
তোর কথা অনুযায়ী বল, আমি 4 হাত দূরে আছি।
এ শালাই আমি কাদের সাথে বন্ধুত্ব পেয়েছি? 4 হাত দূরি বলিস বলে ইঞ্চি ইঞ্চি মেপে 4 হাত দূরে গিয়ে বসলে, এ নিশ্চয়ই বাড়িতে গিয়ে কিছু খেয়ে এসে।
কি বন্ধু, দূরে বসে কি করছিস?
এই এই এই, 4 হাত দূরি, 4 হাত দূরি। হ্যাঁ, তো সেদিকে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি। তুই সাড়ে সাড়ে এই পাশে থাকলে কখন আবার মেরে দিবি। দূরি দূরি দূরি।
তা নাই হইলো, তুই আইগে তো কথায় কথায় রেগে যাচ্ছিস কেন? অন্যদিন তো তুই রাগিস না। তোর কি হয়েছে কদিনই? আর তুই ওখানে দেখলাম কিরম একটা এই বাংলার পাশের মতো মুখ করে বসেছিলি, তা কি হয়েছে আমার সাথে একটু ক।
ও এখন শরীরটা ভালো ঠিকঠাক না, বিকেলে আসিস, বিকেলে সব খুলে বলবানি।